ইন্ট্রামাসকুলারলি ইনজেকশন দিতে হলে কিছু কলা কৌশল আছে, বিশেষ করে হচ্ছে জায়গাটা স্যানিটাইজ করে নিতে হবে। এই যে হালকা একটু স্যানিটাইজ করে নিলাম, কটন বাস থেকে একটু ভায়োডিন নিয়ে একটু হালকা স্যানিটাইজ করে নিলাম। এখন হচ্ছে জায়গাটা ওপেন করে ওইভাবে একটু বাবেল ফ্রি করে আমি এখানে মাসেলটা ধরে আস্তে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঢুকিয়ে দিলাম। তারপর হালকা একটু নিডলটা ধরে আস্তে পিছন থেকে পিস্টনটা প্রেস করে, সাময়িক প্রেস করে আস্তে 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 করে ইনজেকশন পার্টিকেলটা ভিতরে দিয়ে দিতে হবে। এখন এখানে জোরে প্রেস করা যাবে না এবং আস্তে আস্তে স্লোলি, খুবই স্লোলি পিক করতে হবে। দেখুন কতটা স্লো আমি দিতেছি। দেওয়ার পরে আস্তে করে এই জায়গাটা থেকে ব্যাক করে নিতে হবে। দেখেন এইভাবে হচ্ছে আপনারা ইনজেকশন দিতে হবে। দেখেন আবার জিনিসটা আমি একটু একবার বর্ণনা করি, একটু হালকা স্যানিটাইজ করে নিতে হবে, তারপরে আস্তে পার্টিকেলটা বসায় তারপরে দিয়ে দিতে হবে। এইভাবে মাংসে ইনজেকশন দেওয়া হয়। এটা সবচেয়ে সহজ পদ্ধতি। এটা হচ্ছে ডেল্টয়েড মাসেল বলে, এই মাসেলটাতে ইনজেকশনটা দিতে হবে। দেখেন 45 ডিগ্রি অ্যাঙ্গেলে দিয়ে তারপর খুবই স্লোলি দিতে হবে, অনেক টাইম নিয়ে আস্তে আস্তে দিতে হবে। এখন অনেক সময় অনেকে কী করে, খুব জোরে প্রেশার করে, ফলে ভিতরে ইনজেকশনের কারণে হেমাটোমা হয়ে যায়, ভিতরে একটা শক্ত হয়ে যায় এবং সেটা থেকে ইনফেকশন হয়ে যেতে পারে। এটা যারা ইনজেকশন নিবেন অন্তত খুব সাবধানতার সাথে খুবই স্লোলি নেবেন, খুবই আস্তে আস্তে নিলে তখন হচ্ছে এটা থেকে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না। অনেক।